জি, সালাম আলাইকুম।
ইসলাম, আপনি কি খামারি দিলেন?
জি জি, খামারে।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকের বাজারে?
আমরা চারটা নিয়ে আসছি।
চারটা নিয়ে আসছেন।
জি।
গতকালকে কোনো বাজারে গেছেন?
হ্যাঁ, গেছিলাম কাল, গতকালকে যে এক চুয়াগাজি বাজারে গেছিলাম।
কোথায় গেছিলেন? চুয়াগাজী বাজারে। কয়টা গরু নিয়ে গেছিলেন?
জি, ওইখানে নিয়ে গেছিলাম আটটা, চারটা চারটা বিক্রি করছি।
আটটা গরু। ওইখানে কি আটটা বিক্রি করতে পারছেন? চারটা বিক্রি করছেন।
জি,
চারটাতে কেমন লাভবান হয়েছেন?
মোটামুটি লাভবান হয়েছি।
মোটামুটি লাভবান হয়েছেন।
জি,
আজকের গরু কয়টা নিয়ে আসছেন বললেন?
আজকে চারটা নিয়ে আসছে।
চারটা নিয়ে আসছেন। তো চারটার মধ্যে কি একটা বিক্রি হয় নাই?
না, এখনো হয় নাই।
একটা হয় নাই। তাহলে দাম টাম কেউ হাঁকাইছে?
একটু একটু হাঁকাইছে, কিন্তু তুলনামূলক না আর কি।
তুলনামূলক না, রিজনেবল প্রাইস এখনো আসে নাই আপনার কাছে।
না, একটু কম মূল্য আসে না এই জন্য।
তাহলে আপনি কি মনে করতেছেন যে আজকের বাজারটাতে দামটা কি রিজনেবল আছে না একটু বেশি কম?
না, একটু কম হাসে মনে হয় আর কি।
কম আছে মনে হয়।
যে হাঁকাইতেছে, এখনো বাজার তো সময় আছে, এখন বোঝা যাচ্ছে না ক্লিয়ার যে আসলে কি।
তাহলে জি জি জি। তাহলে গত বছর কটা গরু পালছিলেন আপনি?
গতবার আমি চারটা পেল পালছিলাম আর কি, চারটা বছর।
চারটা পালছিলেন, লাভবান হয়েছিলেন?
হ্যাঁ, গতবার লাভ হয়েছে, গতবারের মতো মনে এবার হবে না আর কি মনে হচ্ছে।
হবে না। কারণ কি? কারণটা কি না হওয়ার কারণটা কি?
কারণটা হলো উৎপাদন বেশি আর কি, উৎপাদন বেশি, চাহিদা কম।
উৎপাদন বেশি, চাহিদা কম।
এটাই হলো আমার মন্তব্য আর কি।
উৎপাদন বেশি, চাহিদা কম।
জি
তাইলে আর অন্য খাবার দাবারের বিষয়, গরুর আপনি যে গরু পালতেছেন, এই গরু খামারি আপনি আপনি একটা খামারের মধ্যে গরু পালেন, সে গরু খামারে পালতে গিয়ে যদি আপনি লাভবান না হন, তাহলে দ্বিতীয়বার কি পালার আপনার আর স্বপ্ন আছে কি?
জি জি। না, আর আগ্রহ তো থাকবে না, ব্যবসা তো চেঞ্জ করতে হবে, এরকম একটা এরকম একটা সিদ্ধান্ত।
চেঞ্জ করতে হবে ব্যবসা। তাহলে নতুন যারা প্রবাসীরা যারা আসতে চাইতেছে, অনেকেই বলতেছে, কমেন্টস করতেছে যে আমরা দেশে আসবো, গরু পালবো, হুম আমরা পাঁচটা দশটা গরু নিয়ে পালতে চাই। এই সম্বন্ধে আপনার একটু অভিজ্ঞতা।
না, আমার এই এই ব্যাপারে আমার অভিজ্ঞতা হইলো আসলে হুট করে কিছু শুরু করা উচিত না আমার মনে হয় আর কি। সিদ্ধান্ত নিয়ে আর পারিপার্শ্বিক অবস্থান বুঝে তারপরে শুরু করা উচিত আর কি। যারা প্রবাসী আছে তাদের দেশের দেশ সম্পর্কে ধারণা কম, আমরা তো প্র্যাকটিক্যাল কাজ করি, তো ওই জন্য আসলে আমরা দেখি যে আসলে এই অবস্থান ভালো না আর কি, এটাই আর কি।
জি,
ধর আবার মুরগির ব্যবসাও আছে, মুরগির সেট আছে পাশাপাশি, ওইটাতে মোটামুটি আছে এখনো।
মুরগির ব্যবসা।
এটাতে আসলে তেমন একটা আন আসতেছে না আর কি। আমার এবছর মনে হয় কারো আন আসবে না, যারা একটা দুইটা বলে তাদেরও না, যারা বড় আকারে করে তাদেরও হবে না মনে হয় আর কি। এটা আমার ধারণা আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।
জি,
কত বছর খামার করেন উনি?
যে আমি তো আসলে খামারে একটা দুইটা করে অনেক বছরে, প্রায় দশ বারো বছরে পালি, দুইটা তিনটা করে আমি ছোট আকারে পালি আর কি, নিজস্ব করে।
ছোট আকারে।
হ্যাঁ, তো এই বছরে আসলে একটু ওই যে মুরগির ফার্ম আছে, অ্যাড করে লেবার আছে, এই জন্য মানে নিজেরও পরিশ্রম।
আপনার খামারটা কোথায়?
আমার খামারটা হইলো চান্দিনার পাশে, চার চার পালকি চিনামাল আছে না, পালকি চিনামাল উত্তর পাশে আর কি, এটা জাফরাবাদ বলে আর কি,
জি,
আচ্ছা, আমরা অন্যান্য বছর দেখি যে ভারতীয় গরুর একটা প্রভাব থাকে বাজারে, এবছর কি ওই প্রভাবটা আছে কিনা?
দেবেশের লাস্ট পর্যন্ত। বাজারে প্রভাব আছে আপনার, কিছু কিছু বাজারে বোল্টারের গরু দেখা যাচ্ছে, বর্ডার মাল্টার ইয়াতেগুলো।
বিশেষ করে বর্ডার
আবার কিছু কিছু বাজার যখন আমাদের পার্শ্ববর্তী চান্দিনা বাজারে আমরা খবর নিয়ে দেখলাম যে বোল্টার গরু বেশি এখানে।
আজকের এই বাজারে তো আপনার
এই বাজারে বোল্টার তেমন একটা নাই, এটা প্রান্তিক মহিষও নাই না।
নাই, মহিষও নাই, তাইলে আপনার এই বাজারে প্রভাবটা পড়লো কেন যে একেবারে
প্রভাবটা অন্য অন্য বাজারের তুলনায় বা পার্শ্ববর্তী বাজার একটু কম গেছে, জন্য কাস্টমার কম হাঁকাইতেছে বা মূল্যাইতেছে।
কম হাঁকাইতেছে?
আসলে ওনাদের প্রোডাকশন সম্পর্কে তো ওদের ধারণা নাই।
তবে অন্যান্য জি
সাধারণ যারা কুরবানি দেবে তাদের কিন্তু গৃহস্থের যে খরচটা এটা সম্পর্কে তাদের ওয়াকিবল না।
জি
যেন এক লাখ টাকা খরচ করছে সে এটার পঁচানব্বই বলতেছে, তখন গ্রাহক তো বিক্রি করতে পারতেছে না যারা
জি
আপনার খামারে সর্বোচ্চ কয় লাখ টাকার গরু আছে?
সাধারণ গ্রাহক। আমি সর্বোচ্চ আপনার এক লাখ বাউন্ন হাজার টাকা বিক্রি করছি, না গতকাল দুই তিন দিন আগে বিক্রি করছি বাড়িতে আর কি, খামারে খামারে বিক্রি করছি আর কি,
গতকালকে বিক্রি করছেন? বিক্রি করছেন বাড়ি থেকে বিক্রি করছেন, খামার থেকে। ও আটটা গরু থেকে একটা গরু সর্বোচ্চ এক লক্ষ বাউন্ন হাজার টাকা বিক্রি করছেন।
বাউন্ন হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা, সর্বনিম্ন গরু আছে কত আপনার মধ্যে?
সর্বনিম্ন আপনার নব্বই বিক্রি করছি গতকালকে।
নব্বই বিক্রি করছেন সর্বনিম্ন।
জি।
ঠিক।